জাপানি ভাষায় অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং জীবনকে সম্প্রসারিত করা। সুপারমার্কেটে যে জিনিসটা খুঁজছি সেটা পাচ্ছি না। হাসপাতালের নিয়মকানুন বুঝতে পারছি না। স্টেশনে কোন ট্রেনে উঠব তা বুঝতে পারছি না। এমন পরিস্থিতিতে আমি জাপানি ভাষায় কিভাবে জিজ্ঞাসা করব, কিভাবে ব্যাখ্যা করব? জাপানি ভাষার সমস্যাগুলো আপনার জীবনযাপনের ধারা অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। এই জাপানি শেখার সাইটে যাকে আবির্ভূত হতে দেখা যাবে তিনি হলেন মিস্টার হোজো। জাপানি ভাষা সম্পর্কে তার অভিজ্ঞতা নিয়ে জানতে চেয়েছিলাম।
新幹線のチケットを買いに行くときに、片道ですかって聞かれて、多分私は、この片道っていうこの、単語が分からなくて、多分この席の話かなと思って、どちらでもいいですよ <laughs> って答えて、言い間違うことを怖がらなくていいと思います。間違えたら、この片道という単語をもうちゃんと覚えてます。失敗から学ぶということです。
তৈরি হয়ে যাওয়া সাইটটার ব্যাপারে জানতে চেয়েছিলাম।
動画を見ていただいて、いろいろこの一番ベーシックの日本語を勉強して、どんどん日本人の方にこのコミュニケーションできるようになってきて、その後にどんどんこの日本人と友達になって、もっと難しい日本語を習得できるじゃないですか。はい。これは一番ベーシックとしてすっごくいいと思います。
জাপানে থাকা বিদেশিরা দৈনন্দিন জীবনে যে অভিজ্ঞতার সম্মুখীন হন তার ভিত্তিতেই এর বিষয়বস্তু সাজানো। আপনার সমস্যাগুলো সমাধান করার মতো জাপানি ভাষা শেখা সম্ভব। প্রথমবার যারা জাপানি শিখছেন তাদের জন্য জাপানি হরফ, উচ্চারণ প্রভৃতির বৈশিষ্ট্য এবং দৈনন্দিন প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতিতে প্রায়শই ব্যবহৃত বাক্য বা ব্যাকরণ সম্পর্কেও জানা যাবে। জাপানি ক্লাসরুমের আশেপাশে না থাকা ব্যক্তিও স্মার্টফোন বা কম্পিউটার ইত্যাদির দ্বারা সহজেই শিখতে পারবেন। এছাড়াও এটি ইংরেজি এবং চীনা সহ বিভিন্ন ভাষা সমর্থন করে। বিদেশিদের জন্য আমরা এমন একটি জাপানি ভাষা শেখার ওয়েবসাইট প্রদানের চেষ্টা চালিয়ে যাব যা বোঝা সহজ এবং শেখা সহজ। যে কেউ যেখানে খুশি এটি খুলতে পারেন। জাপানি ভাষা শেখার ওয়েবসাইট সংযোগ স্থাপন এবং সম্প্রসারণ লিখে অনুসন্ধান করুন।